কক্সবাজারে উখিয়া রোহিঙ্গা ক্যাম্প বিশের এস এক এর বি সাত এলাকা হতে আরসার চারজন শীর্ষ সন্ত্রাসীকে বিপুল পরিমাণ গোলা বারুদ সহ আটক করেছে পুলিশ। উখিয়া উপজেলা প্রতিনিধি মোহাম্মদ নাসিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। উনিশ মে রবিবার বিকাল চারটার দিকে এপিবিএন এর অতিরিক্ত ডিআইজি অধিনায়ক মোহাম্মদ ইকবাল প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য বর্ণনা করেন। তিনি বলেন, রবিবার রাত দুইটা থেকে ভোর পৌনে চারটা পর্যন্ত অভিযান পরিচালনা করে তাদের আটক করা হয়। অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ ইকবালের দিক নির্দেশনায় ও তত্ত্বাবধানে সহ অধিনায়ক পুলিশ সুপার মোহাম্মদ আরিফিন জুয়েল সহ উখিয়ার আঠারো এপিবিএন এর নেতৃত্বে ও সহকারী পুলিশ সুপার এবং সঙ্গীয় অফিসার ফোর্স সহ গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করে ওয়ালাপালং পুলিশ ক্যাম্পের আওতাধীন রোহিঙ্গা ক্যাম্প বিশের এস একের বি সাত এলাকা হতে আরসার চারজন শীর্ষ সন্ত্রাসীকে বিপুল পরিমাণ গোলা বারুদ সহ আটক করা হয়। আটককৃতরা হল ক্যাম্প সতেরো এর দিল মোহাম্মদের ছেলে আমির হোসেন, একই ক্যাম্পের মৃত ফজলুল করিমের ছেলে জিয়াউর রহমান, ক্যাম্প পাঁচের বাসিন্দা মৃত আব্দুল সালামের ছেলে সৈয়দ আমিন এবং ক্যাম্প সাতের বাদশা মিয়ার ছেলে হারুন। এ সময় তাদের কাছ থেকে বিপুল পরিমাণ গোলা বারুদ ও অস্ত্র উদ্ধার করা হয়। উদ্ধারকৃত গোলা বারুদ ও অস্ত্র হল দুইটি একনালা বন্দুক, চারটি ওয়ান শুটার গান, একটি দেশীয় তৈরি এস এম জি সাদৃশ্য ওয়ান শুটার গান, দেশীয় তৈরি চারটি হ্যান্ড গ্রেনেড, পাঁচটি রাউন্ড রাইফেল গুলি, দুই রাউন্ড পিস্তলের গুলি, এক রাউন্ড শর্ট গানের কার্তুজ, চোদ্দটি রাইফেলের গুলির খোসা ও দুইটি শর্ট গানের কার্তুজের খোসা, হ্যান্ড গ্রেনেড ব্যবহৃত দুই প্যাকেট লোহার বিয়ারিং বল, দুইটি ওয়াকি টকি, একটি ওয়াকি টকির চার্জার এবং কিরিচ উদ্ধার করা হয়। এ বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন বলে জানান এই কর্মকর্তা।
অভিযানে চারজন শীর্ষ সন্ত্রাসী সহ দুইটা একনালা বন্দুক, চারটি ওয়ান শুটার গান, একটি দেশীয় তৈরি এসএমজি সদৃশ ওয়ান শুটার গান, দেশীয় তৈরি একটি ওয়াকিটকির চার্জার এবং দুইটি কিরিচ উদ্ধার করা হয় এবং চারজন আসামি গ্রেফতার করা হয়। এরা হলো আমির হোসেন, তার বিরুদ্ধে হত্যা মামলা সহ বিভিন্ন ধরনের মামলা রয়েছে। জিয়াউর রহমান, তার বিরুদ্ধেও হত্যা সহ একাধিক মামলা রয়েছে। সৈয়দ আমিনের বিরুদ্ধেও মামলা রয়েছে এবং মোহাম্মদ হারুন, সেও একজন তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী।